সম্প্রতি শ্রীকোনা ডেলি বাজারে এক মারপিটের ঘটনায় এলাকায় উত্তেজনা দেখা দেয়। এই মারপিটের ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রীকোনা ও রামনগর দুই এলাকার বিশিষ্টজনদের মধ্যে এক সভা শনিবার অনুষ্ঠিত হয়। এদিন শ্রীকোনা শুকতারাই ঘটনার দুপক্ষ মিলিত হয়ে সভায় আলোচনার মাধ্যমে বিষয়টি আপোষ মীমাংসা করেন। এই ধরনের ঘটনা যাতে আগামীতে আর না ঘটে, তাই এলাকার বিশিষ্টজনদের নিয়ে এক শান্তি কমিটি গঠন করা হয়। আগামীতে এই ধরনের অশান্তিমূলক কার্যকলাপ দেখা দিলে কমিটির সাথে যোগাযোগ করার আহ্বান জানানো হয়। এদিনের সভায় এলাকার বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন সাইকুল ইসলাম আহমেদ, আতাহুর রহমান লস্কর, সবুল হোসেন সদিয়াল, আজমল হোসেন লস্কর, নুরুল ইসলাম বড়ভূইয়া, ইসলাম উদ্দিন, রমিজ উদ্দিন সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
বিগত 17ই জুলাই 2024 ইংরেজি আমাদের রামনগর এলাকার একজন ট্রাক চালক এবং শ্রীকোনার এলাকার একজন অটো চালক, ওনাদের মধ্যে শ্রীকোনা এলাকার থেকে একটা ঝগড়াঝাটি শুরু হয়ে রামনগর এলাকায় একটা অপ্রীতিকরের ঘটনা ঘটেছিল। সেই ঘটনা ঘটার পর একজন নিরীহ অটো চালককে মারপিট করা হয়েছিল। এরপরে এটাতে থানা বাড়িতে মামলা মোকদ্দমা হয়েছে, রাস্তাঘাট ব্লকেজ হয়েছে, প্রশাসন এসে নিয়ন্ত্রণ করেছে। আজকে আমরা শ্রীকোনা জিপি সভানেত্রীর বাসভবনে আমাদের অত্যন্ত শ্রদ্ধার সাইকুল ইসলাম আহমেদ সাহেবের সভাপতিত্বে এবং বিশিষ্টজনের উপস্থিতিতে উভয় জিপির, রামনগর এবং শ্রীকোনা জিপির বিশিষ্টজনের উপস্থিতিতে আজকে আমরা সেটাকে আপোষ মীমাংসা ভাবে শেষ হয়েছে এবং সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে যাতে এরকম কোনো অপ্রীতিকরের ঘটনা না ঘটে, তার জন্য আমরা 15 জন বিশিষ্ট জনকে, ব্যক্তিকে দিয়ে আমরা শান্তি কমিটি গঠন করেছি। সেই শান্তি কমিটির সর্বসম্মতিক্রমে সভাপতি আমরা মনোনীত করেছি আজকে সভার মাধ্যমে সাইকুল ইসলাম আহমেদকে এবং রামনগর এলাকার থেকে আটজন বিশিষ্ট জনরা রয়েছেন, শ্রীকোনা এলাকার থেকে বিশিষ্ট জনরা আটজন রয়েছেন। আমাদের মধ্যে যে ধরনের এরকম কোনো বিশৃঙ্খলা, কোনো মনোভাব আসলে আমরা শান্তি কমিটির মারফতে শেষ হবে। আমি আমার রামনগর জিপি এবং শ্রীকোনাবাসী প্রত্যেকের কাছে আহ্বান করব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যাতে আমরা সবাই যাতে সতর্ক থাকি। এরকম যদি কোনো ঘটনা ঘটে বা আমাদের চোখের সামনে আসে, আমরা অ্যাটলিস্ট কোনো যাতে বড় আকারে না রূপ দিয়ে আমরা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন অথবা আমরা গ্রামীণ সভা সমিতির মাধ্যমে সেটা শেষ করার আহ্বান করব।
এখন থেকে যে শান্তি কমিটি গঠন করা হয়েছে, আরও আমরা বিশিষ্ট জনের অ্যাডভাইস নেব, যাতে আমি প্রত্যেকের কাছে আমি আহ্বান চাইব যাতে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি, এই আহ্বান রাখছি।
গত 17 জুলাই আমাদের শ্রীকোনা ডেইলি বাজারে দুজন ড্রাইভারের মধ্যে ঝগড়াঝাটির মাধ্যমে একটা অপ্রীতিকর ঘটনার সূত্রপাত ঘটে এবং এটার সূত্রপাত ধরে রামনগরেও আরেকটা এরকম দুর্ঘটনা ঘটে, যার দরুন শ্রীকোনা রাস্তা ব্লকেজ করা হয়েছিল এবং আমাদের জেলা প্রশাসনের পুলিশ কর্তারা এসে রাস্তা উন্মুক্ত করে দেন। পরবর্তীতে একটি অটোচালক, নিরীহ অটোচালক যে জখম হয়, তাকে হসপিটাল পাঠানো হয়, হসপিটাল থেকে তাকে রিলিজ করে দেওয়া হয়েছে। পরবর্তীতে কেস মামলা হয়েছে এবং কেস মামলার পর আমাদের জিপি রামনগরের যে আমার এপি সদস্য বা রামনগর আঞ্চলিক পঞ্চায়েত সহসভাপতি আমাদের সঙ্গে যোগাযোগ করলে এবং আমরা উভয় জিপির ময় মুরব্বী এবং বিশিষ্ট সমাজকে নিয়ে আজকের এই সভা অনুষ্ঠিত করি এবং এই সভার মাধ্যমে আমরা যেটা দুর্ঘটনা ঘটেছিল এটা সুষ্ঠু সমাধান করেছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনার কোনো পুনরাবৃত্তি না ঘটে আমরা উভয় পক্ষকে সতর্ক করি এবং একটা শান্তি কমিটি গঠন করা হয়েছে, যেটা আমাদের এই এপি সদস্য আগে আপনাদের উল্লেখ করেছেন। এবং এই শান্তি কমিটির মাধ্যমে যদি ভবিষ্যতে কোনো ধরনের এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, এই শান্তি কমিটির মাধ্যমে আমরা তা সমাধান করব। এবং আমি আজকে উভয় জিপির মুরব্বী এবং যুব সমাজকে ধন্যবাদ যে আজকের এই এত জটিল একটা সমস্যা আমরা তাদের সদিচ্ছা থাকার কারণে যে এটা আমরা সামাজিকভাবে এটা সমাপ্ত করতে পেরেছি, এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি ধন্যবাদ দিই আতাউর ভাই সাহেবকে এবং উপস্থিত আজকে আমাদের এই সাংবাদিক ভাইরা আজকে আমাদের এই বিষয়ে সুন্দর সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার সঙ্গে আমাদের যে সহযোগিতা করেছেন। আমি কিছু বলতেছি না, এখানে একটা অনুরোধ শোনার মাধ্যমে আমি দুই চারটা কথা বলছি। আমি এত আশাবাদী যে আজকে এই যে শান্তি কমিটি করা হয়েছে, অদূর ভবিষ্যতে আর এসব ঘটনা ঘটবে না। আর এই শান্তি কমিটি সুন্দর সুন্দরভাবে যে পদক্ষেপ নেবে, সেই পদক্ষেপে আমরাও সহযোগিতা করব। আর আজকে যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে জিনিসটা সমাধান হয়েছে, আমরা অত্যন্ত আনন্দিত। আর আমি আশা রাখছি ভবিষ্যতে আমাদের এভাবে পুনরাবৃত্তি হবে না, এই বলে আমার বক্তব্য।
যে সুন্দরভাবে মীমাংসা হয়েছে, সেই মীমাংসা এতদিন পরে আজকে ধন্যবাদ দিবার মতো। কারণ প্রায় সময় শ্রীকোনার ছেলেরা এবং রামনগরের ছেলেরা একটু আধটু জিনিস নিয়ে বোঝাবুঝির মধ্যে একটু গোলমাল হয়ে যায়। তো আজকে তা ভবিষ্যতে চিরতরে নির্মূল করার জন্য যে পদক্ষেপ নেওয়া হয়েছে শান্তি কমিটি গঠনের মাধ্যমে, আশা করছি আর ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি হবে না। এবং আমি আজকের যে ব্যবস্থা নেওয়া হয়েছে সেই ব্যবস্থার মূলেতে আমার এই দুজন ভাইয়ের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করি। আর উভয় পক্ষের দানা মুরব্বী যারা এখানে উপস্থিত হয়েছেন, সবার কাছে আমার বিনম্র অনুরোধ থাকলো যে আমরা সচেতন যারা আছি, ছেলেদের প্রতি আমরা একটু লক্ষ্য রেখে আর যাতে এসব কিছু না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আশা করি সচেতন থাকবো। ভবিষ্যতে আর এ ধরনের কিছু হবে না।